ওই খলিদের চাদাবাসদের দুরুনিদিবাসদের এবং গুমকারীদের ক্ষমতায় যাওয়ার সহজুরি হই নাই আবার সেই চাদাবাস আসবে আবার সেই মারকুলগুলো খালি হবে আবার আমাদের বাংলাদেশের সন্তানগুলো এতিম হবে আবার বাংলাদেশের মানুষগুলো পঙ্গু হবে আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে আইনাগর তৈরি হবে বিলখারে হত্যা হবে এটা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই না মানব প্রেমী খাত দেশকে গঠন করেন দিল্লিতে বৃষ্টি পড়লে বাংলাদেশের সাথী ধরবেন এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান সম্মানিত ডক্টর ইউনুস সাহেব তিনি কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কাছে ওয়াদা করেছেন তার মৌলিক তিনটা কাজ একটা হলো সংস্কার বিচার সুন্দর লেভেল ফিল্ড একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা আমি সরকারকে লক্ষ্য করে বলবো বা তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে এখন পর্যন্ত আসলে কি মৌলিক রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন সেই সংস্কার কি হয়েছে সবাই বলতেছে হয় নাই দৃশ্যমান যে বিচার আমরা দেখতে চেয়েছি সে বিচার কি হয়েছে তাহলে যদি বিচার না হয় সংস্কার না হয় তেপ্পান্ন চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিয়েছে আমরা দেশের বিচারে দিনের ভোট রাত্রে বাক্স ঢুকে দিয়ে দেখেছি। দেখিয়েছি আমরা দেখেছি নতুন ভাবে আবার এই নির্বাচনের মাধ্যমে আবার আমাদের দেশের মধ্যে দেশের মানুষকে আপনি কি মেসেজ দিতে চান আবার সেই শৈলাচার আসবে আবার সেই চাঁদাবাজ আসবে আবার সেই মার কোন খালি হবে আবার আমাদের বাংলাদেশের সন্তানগুলো গুলো হবে আবার বাংলাদেশের মানুষগুলো পঙ্গু হবে আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে আইনাগার তৈরি হবে পিলখানে হত্যা হবে এটা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই না পরিবর্তন হবে আমরা কিন্তু রাজনীতি করি দেশের কল্যাণের জন্য মানুষের কল্যাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে অদ্যাবধি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু সংসদে যায় না সুযোগ কিন্তু বহু ছিল কিন্তু আমরা ওই খুনিদের চাদাবাজদের দুর্নীতিবাজদের এবং গুমকারীদের ক্ষমতায় যাওয়ার সহযোগী হই নাই সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই নাই সামনে আল্লাহ হব না সেই সাই পুরস্কার বলছি যারা রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে গরিবসী করছেন বিচার যেন সুন্দরভাবে দৃশ্যমান না হয় কাদের কারা চায় এটা এটা বাংলাদেশের মানুষ বোঝে আমাদের এ কিন্তু কিন্তু পাশের রাষ্ট্র ভারত চায় না আর আপনাদেরও কিন্তু কার্যক্রম সেরকমই আমরা লক্ষ্য করেছি এটা বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে এখন আপনারা এই যে জুলাই সনদের আইনি ভিত্তি সেখানে আপনি বিভিন্ন জায়গায় মৌলিক সংস্কারে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন সরকার গঠন করার পরে দুই বছরের ভিতরে পাশ করবেন অন্ধকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি আপনারা বুঝেনি না খায় না মাথায় দেয় আর আপনারা জুলাই উত্থান হয়েছে এই চেতনাও আসলে আপনারা বুঝতে পারেন নাই যদি বুঝতেনি তাহলে এইরকম ভাবে ভাবি চাবিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে সামনে নির্বাচন বাংলাদেশের মানুষ আপনাকে কলঙ্ক রচনা করবে বাংলাদেশের ভিতরে আপনার মাথা যখন এখনো বোঝার চেষ্টা করে এখন বোঝার চেষ্টা করেন আপনাদেরকে আমরা খারাপ জানছি না খারাপ বলছি না কিন্তু বৃষ্টি পড়লে বাংলাদেশের হাতি ধরবেন এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না এটা কোনোদিন হতে পারে না হতে দেওয়া যাবে না এই জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি এই পথ পরিবর্তনের জন্যে আমরা পরিষ্কারভাবে বলেছি আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে কারণ যারা নাকি স্বারক করেছে পঙ্গ হয়েছে আমরা যারা রাজপথে ছিলাম এই সংবিধানের মাধ্যমে যদি বিচার হয় তারা হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোনোকে খালি করে এরা তো পরবর্তীতে ক্ষমতায় আসার পরে বাই রুট যদি আবার সেই দোষণ্য এসে যায় তখন কিন্তু বাংলাদেশকে তশ করে ফেলবে এটা কিন্তু আমরা বুঝি এর জন্যই পরিষ্কার বলছি জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে আর যেগুলো ঢুকে নাই পিলখানার হত্যা আমাদের সাতমা চত্বরের হত্যা উল্লেখযোগ্য যেগুলো ঢোকে নাই এগুলো জুলাই সনদের ভিতরে ঢুকে হবে এরপরে আমরা পরিষ্কার ভালো করছি যে আপনারা পিয়ার পদ্ধতির নির্বাচনে জাতীয় নির্বাচন দিতে হবে বাংলাদেশের মানুষ এখন পিয়ার পদ্ধতির নির্বাচন চায়